আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক সংকট কাটানোর উদ্যোগ বাস্তবায়নের প্রয়োজন, সংসদ পুনর্গঠন। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, শিক্ষক সংকট গত কয়েক বছর ধরে ধুঁকছে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই চরম সংকট কাটাতে বেসরকারি শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্ব থাকা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ পরিণত করার পরিকল্পনা ছিল। এজন্য প্রস্তুত হয়েছে আইনের খসড়াও। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অধীনে এ রূপান্তর বা শিক্ষক সংকট কাটানোর দৃশ্যমান উদ্যোগ নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তাদের মতে এজন্য প্রয়োজন রাজনৈতিক সরকারের নেতৃত্বে সংসদ পুনর্গঠন। জানা গেছে, এই মুহূর্তে দেশে 33,000-এর কিছু বেশি বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 96,000 বেশি এন্ট্রি লেভেলের সহকারী শিক্ষক পদ শূন্য। সে প্রেক্ষিতে নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে। 19,500-এর নতুন শিক্ষক চূড়ান্ত নিয়োগ সুপারিশ নিয়ে বিভিন্ন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করা শুরু করেছেন। তবে এই নিয়োগের পর খালি থেকে যাবে 75,000-এর বেশি পদ। শিক্ষার্থীদের সিংহভাগ অধ্যয়নরত থাকা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলমান এই সংকট সহসা কেটে যাওয়ার কোনো আশা নেই। গত কয়েক বছর ধরেই বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধুঁকছে শিক্ষক সংকট। 2021 সালের শুরুতে এই প্রতিষ্ঠানগুলো 54,000 শিক্ষক পদ শূন্য ছিল। তৃতীয় চক্রে শিক্ষক নিয়োগের পর 2022 সালের ডিসেম্বর শিক্ষক শূন্য পদের সংখ্যা দাঁড়ায় 68,000। গত বছর চতুর্থ ধাপে শিক্ষক নিয়োগের পরও থেকে যায় সংকট। চলতি বছরের শুরুতে শিক্ষক পদের শূন্য সংখ্যা দাঁড়ায় 96,736টিতে। শিক্ষক সংকট কাটাতে পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 96,000 শিক্ষক পদ শূন্য পূরণে। তবে উচ্চ আদালতের নির্দেশে কয়েক হাজার প্রার্থীর শিক্ষক নিবন্ধন সনদ অকার্যকর ঘোষণা করা হয়েছে। তাই বহু নিবন্ধিত প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারেনি। তাই মাত্র 19,586 জন প্রার্থী শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেয়েছেন। এনটিআরসি সংশ্লিষ্ট মতে প্রার্থী না পাওয়া বিপুল সংখ্যক পদেই খালি থেকে গেছে। 2015 সালে থেকে এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে। তবে এ প্রক্রিয়া গত 5 বছরের বেশি সময় ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট চলছে। সে প্রেক্ষিতে তৎকালীন আওয়ামী লীগ সরকার নিয়োগ প্রক্রিয়ায় পদ্ধতিগত পরিবর্তন এনে এনটিআরসিকে বেসরকারি শিক্ষক নিয়োগ নির্বাচন কর্তৃপক্ষ পরিণত করার পরিকল্পনা করেছেন। সেজন্য প্রস্তুত হয়েছে আইনের খসড়া, কিন্তু সরকারের পট পরিবর্তনে এই সংসদ ভেঙে পড়েছে। সে উদ্যোগ বাস্তবায়ন এখন সম্ভব নয়। এনটিআরসি বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ রূপান্তরের যে প্রক্রিয়া চলছে তা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানতে চাইলে এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজম the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ইতিমধ্যে নতুন আইনের খসড়া করেছি, সেটিতে জনমত যাচাই ও পরামর্শ গ্রহণ চলছে। তবে বর্তমান কোনো সংসদ নেই। সংসদ না থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের সময় নতুন আইন পাশের সম্ভাবনা নেই। তবে এই সময়টি আমরা নতুন আইনটি যাচাই বাছাই করে আরও ভালো পরামর্শ পাওয়ার সুযোগ পাব, যা শিক্ষক সংকট কাটানোর জন্য কার্যকর ভূমিকা রাখতে পারে। একই কথা জানালেন এনটিআরসিএ এর সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিক। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুতে এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে আইন পাশ করতে সংসদ তুলতে হবে। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট কিছু বলা যায় না। নির্বাচন কবে হবে তা নিয়ে শনিবার মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচন আয়োজন অযৌক্তিক সময় নষ্ট করবেন না অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা যৌক্তিক সময়ে সব কিছুর সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন রাজনৈতিক দলগুলোকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।